হ্যালো ফ্রেন্ডস, তো আজকে যে আমি ভিডিওটা করছি সেটা হচ্ছে হ্যাঙ্গিং বাস্কেটের। আপনারা যে গরমের মধ্যে যে হ্যাঙ্গিংগুলো লাগাবেন সেটা হচ্ছে ফুল শুদ্ধ হ্যাঙ্গিং, মানে যে গাছগুলোতে আমরা হ্যাঙ্গিংও হবে আবার ফুলও হবে, সেরকম একটা ভিডিও আমি আপনাদেরকে করে দেখাচ্ছি। মানে আপনারা ফুল গাছ শুদ্ধ হ্যাঙ্গিং মানে বাস্কেটে লাগাতে পারেন সেরকম একটা ভিডিও। সেটা মানে সুন্দর দেখে পাতা, তার মধ্যে ফুল, বা এটা শুধু ফুলের গাছ এরকমও হতে পারে। যে গরমের মধ্যে এই জিনিস, এই হ্যাঙ্গিং বাস্কেটকে মানে হ্যাঙ্গিং গাছগুলো আপনারা কিনে আনতে পারেন নার্সারি থেকে। তো কোন কোন হ্যাঙ্গিং গাছ আপনারা গরমের দিনে কিনে আনবেন যেগুলোতে ফুল হয়, সেটাই আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করি। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি এমনি আপনাদেরকে যে কোন কোন গাছগুলো আমি এমনি পরপর রেখেছি। এছাড়াও আমি আরও অনেক গাছ আছে যেগুলো আমি দেখাবো। তো প্রথমেই যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কয়েন প্ল্যান্ট। তো কয়েন প্ল্যান্ট এটা নার্সারিতে, আমাদের এখানে নার্সারিতে কয়েন প্ল্যান্ট বলে। তো এর দেখুন কত সুন্দর সুন্দর ফুল হয়, পুরো এই গাছটাতে না পুরো ভরে ফুল হয়ে থাকবে ওপর দিকে। এই এখন সবে ফুল ফোটা শুরু করেছে। তো আপনারা যদি এই গাছটা কিনতে পারেন, কিনে হ্যাঙ্গিংয়ে লাগাতে পারেন, এটা পার্টিকুলার একদম হ্যাঙ্গিং বাস্কেটের জন্যই গাছ। তো আমি এখানে যেহেতু গাছটা অনেকটা গ্রোথ হয়ে গেছে তাই জন্য আমি বড় টবের মধ্যে বসিয়ে দিয়েছি। দেখুন দেখতে কতটা ভালো লাগছে। এবার এখান থেকে সেপারেট করে আমি আবার হ্যাঙ্গিং বাস্কেটেও লাগিয়েছি। তো আপনারা যে এই কয়েন প্ল্যান্টটা কিন্তু আরও অনেক জায়গায় অনেক নাম হতে পারে, আমাদের এখানে এটাকে কয়েন প্ল্যান্ট বলছে। তো দেখুন এখানে ভেতর ভেতর প্রচুর কুড়ি এসেছে, আর ফুলগুলোও দেখতে খুব সুন্দর, ছোট্ট ছোট্ট সাদা সাদা করে ফুলগুলো বেরোবে। তো আপনারা এই হ্যাঙ্গিংয়ের জন্য ফুল গাছ শুদ্ধ যেটা লাগবে সেটা হচ্ছে কয়েন প্ল্যান্ট। আমি কয়েন প্ল্যান্ট আপনাদের বলে দিলাম। কয়েন প্ল্যান্ট বললেও লোকে চিনে যাবে, যদি অন্য কোনো নামও থেকে থাকে, কিন্তু এই নামটাতে আমি দেখছি না, এমনি তো অন্য অনেক জায়গায় কয়েন প্ল্যান্টই বলছে এই। আর খুব সুন্দর দেখতে, এর পাতাগুলো দেখুন পুরো পদ্ম পাতার মতো, ছোট পদ্ম পাতার মতো দেখতে হয়, আর একদম গ্রিন। যত আপনি একে কিন্তু একে শুকনো আপনারা রাখবেন না, মানে একটু রোদের মধ্যে যদি জল না থাকে একদম শুকিয়ে পুড়ে যাবে, একদিনেই পুড়ে যাবে। তাই আপনাদের জলটা ঠিক করে দিতে হবে। নেক্সট যে গাছটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে একটা সাকুলেন্ট। এই সাকুলেন্টের দেখুন এটা আপনাদের দেখে চিনতে হবে। আমি না ঠিক নামটা এদের বলতে পারবো না, যারা নামটা জানেন তারা আমাকে জানাবেন। তো এর দেখুন কত সুন্দর করে ফুলটা হয়, দারুণ দেখতে হয় একদম পুরো। আমার কিছুদিন আগে আমি দেখিয়েছিলাম এই গাছটাতে পুরো হলুদ হয়ে ফুল ছিল, আবার নতুন করে ফুল আসছে, মানে বারবার আপনার ফুল হবে, আবার ফুলটা শেষ হয়ে গিয়ে আবার নতুন করে কুড়ি আসবে। তো এই সুন্দর একটা হ্যাঙ্গিং বাস্কেটের মধ্যে আপনারা কিন্তু এই গাছটাও লাগাতে পারেন, যেটাতে ফুলও হবে। গাছটা তো দেখতে সুন্দরই, তারপরে আবার ফুল হচ্ছে, মানে কতটাই ভালো লাগবে এই গাছটাকে দেখতে। আমার কাছে এটা অনেক জায়গায় করা আছে, আমি এমনি ঝুড়িতে করেছি, এমনি টবের মধ্যে করেছি, ছোট প্যাকেটের মধ্যে করেছি, প্রচুর। ছোট্ট একটা কাটিং নিয়ে আপনারা এর গাছ মানে লাগিয়ে দিতে পারবেন।
এই দেখুন, এই যে কাটিংটা উঠে গেছে, এটা আপনি খালি মাটিতে টাচ করে দিন, ব্যাস, আপনার আর কিছু করতে হবে না। এরকম আপনার পুরো গাছ রেডি হয়ে যাবে। দেখুন, সামনের থেকে ছোট ছোট কাটিং আমি কেটে কেটে অনেক মানে গাছ রেডি করেছি। তো খুব ইজি এই গাছ করা। আর এই গাছে কি মানে আপনাকে বুঝে জল দিতে হবে, খুব বেশি জল দিলে এটা কিন্তু পচে যাবে। যে মনে করেন রেগুলার বৃষ্টি হচ্ছে, তখন কিন্তু এই গাছটা অনেকটা খারাপ হয়ে যাবে যদি আপনারা একটু শেডের নিচে না রাখেন। এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। এ দেখুন, আমি মাটির মধ্যে একটা টুকরো নিয়ে বসিয়ে দিলাম, এটা কিছুদিনের মধ্যে আবার একটা ডাল ব্রাঞ্চ ভালো রেডি হয়ে যাবে। এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পার্সেলিন। আপনাদের খুবই পরিচিত এবং খুবই প্রিয় আর গরমের একটা সেরা ফুল গাছ এটা। তো পার্সেলিনে তো জানেনই কত সুন্দর ফুল হয়। আর পার্সেলিনকে আমরা যে কোনো জায়গায় লাগাতে পারি, টবেও লাগাতে পারি বা হ্যাঙ্গিং বাস্কেটেও লাগাতে পারি, মানে আপনারা যেখানে ইচ্ছে লাগাতে পারেন, যত লাগাবেন, বেড বানিয়ে লাগাতে পারেন, সব কিছুতেই কিন্তু এই পার্সেলিনকে দারুণ দেখতে লাগে। আর দেখুন কত কত পরিমাণ কুড়ি এসেছে। তো আমি এখানে প্রথমে আপনাদেরকে টবে দেখাচ্ছি। তো আমি এটা হ্যাঙ্গিং বাস্কেটেও আমি রেডি করেছিলাম কিছুদিন আগে, আমার চ্যানেলে দেওয়া আছে। আবার আপনাদের দেখিয়ে দেবো যে হ্যাঙ্গিং বাস্কেটের গাছগুলো কতটা বড় হয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। তো এটাও খুব সুন্দর। এই দেখুন বাস্কেটটার মধ্যে গাছটা আমি কদিন আগে, খুব জোর 15 দিন আগে লাগিয়েছি, এত সুন্দর করে বড় হয়ে গেছে এবং কত বড় বড় দেখুন কুড়িও চলে এসেছে। তো এরকম আপনারা পার্সেলিনও কী কী করতে পারেন, হ্যাঙ্গিং বাস্কেটে লাগাতে পারেন, যেটাতে ফুল হবে ভালো করে, খুবই ফুল হবে। এরপরে কী হবে, পুরো চারিদিক দিয়ে একদম বেরিয়ে যাবে, পুরো টবের বাইরে দিয়ে বাইরে দিয়ে বেরিয়ে আসবে, পুরো টব ভরে যাবে। দারুণ দেখতে লাগে পার্সেলিন, সেটা যে কালারের হোক। আমার এখানে সাদা কালার আছে, অরেঞ্জ আছে, হলুদ আছে। তো আমি এখানে এই বাস্কেটটার মধ্যে যখন ফুটবে বুঝতে পারবো। এরপরে যেটা গাছটা দেখাচ্ছি সেটা হচ্ছে বেবি সানরোজ। আর বেবি সানরোজেরও অনেক আরেকটা নাম আছে, যারা যেটার নামে আপনারা জানেন। তো আমাদের এখানে বেবি সানরোজই আমরা বলি। তো আমরা তো জানি এই গাছে খুব সুন্দর ফুল হয়, লাল লাল রঙের, আবার কখনো পিঙ্ক কালারের হয়। তো আমার যে কালারটা আছে সেটা লাল, খুব সুন্দর ফুলটা দেখতে হয়। দেখুন কুড়িগুলো এখনই ফুটবে, এই রোদ উঠবে এক্ষুনি ফুটবে। তো এখনও রোদ ওঠেনি, তাই জন্য এখনও ফুটছে না। তো কুড়ি প্রচুর আছে। আর এই বাস্কেটের এই যে এই গাছটা এমনিতেই খুব সুন্দর দেখতে। আপনারা মানে ফুল না হলেও আপনারা হ্যাঙ্গিং বাস্কেটে দিতে পারবেন, আবার ফুলের জন্য যদি দেন সেটাতেও আপনারা দিতে পারবেন। তো আমি অনেক কিছুতেই করেছি, টবের মধ্যেও করেছি, আবার হ্যাঙ্গিং বাস্কেটেও লাগিয়েছি। তো দেখতে দেখুন কতটা সুন্দর লাগে। আর যত যত বেশি ব্রাঞ্চ আপনারা কাটতে থাকবেন, ছোট ছোট ব্রাঞ্চ আপনারা মাটিতে পুঁততে দিন, সুন্দর দেখে গাছ হয়ে যাবে আপনাদের। খুব ভালো এই একটা মানে গাছ, যেটা হ্যাঙ্গিংয়ের জন্য একদম আদর্শ, যে খুব সুন্দর ফুল হয়। আর এগুলো বিশেষ করে গরমে এই সময় ফুলটা কিন্তু হবে। আপনি বেবি সানরোজকে যতই ইয়ে করেন, যে গরমের যে রোদটা, সেই রোদটাতেই কিন্তু গাছ হবে। এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে হাইব্রিড নয়নতারা। আপনারা কিন্তু দেশি নয়নতারাকে আবার হ্যাঙ্গিং বাস্কেটে দিয়ে দেবেন না, তবে ওটা অনেক বড় গাছ হয়ে যায়। আর দিয়ে হাইব্রিড নয়নতারা, যদি হাইব্রিড নয়নতারাকে আপনারা বাস্কেটে দেন, তবে সেটা একটা হাইটের মধ্যে থাকে, মানে গোলের মধ্যে থাকবে, তো খুব সুন্দর দেখতে লাগে। একটু বড় বাস্কেটে দেবেন, দারুণ দেখতে লাগে হ্যাঙ্গিং বাস্কেটে নয়নতারা। আর নয়নতারা তো অজস্র পরিমাণে ফুল ফুটবে এখন। তো এরপরে কী হবে, পুরো বাস্কেটটার মধ্যে খালি ফুল আর ফুল দেখা যাবে। তো আপনার এটাও একটা গরমের হ্যাঙ্গিং হয়ে গেল। তো আপনারা যারা দিতে চান তারা দিতে পারেন। এটা মানে আমি আপনাদেরকে বলে দিলাম। এই দেখুন কি সুন্দর নিচু নিচু ছোট ছোট ঝাড়ের মধ্যে হয়ে আছে। তো এগুলো হ্যাঙ্গিংয়ে দেখতে খুবই ভালো লাগবে, আপনারা দিয়ে দেখতে পারেন। অনেকেই কিন্তু হ্যাঙ্গিং বাস্কেটে করে। তো নয়নতারা একটা হাইব্রিড, আর বলেই দিলাম হাইব্রিড নয়নতারাই আপনারা দেবেন, দেশিটা দেবেন না, দেশিটা দিলে ভালো লাগবে না। দেশিটার মানে পাতাগুলো সরু সরু হয়ে যায়, গাছটা লম্বা হয়ে যায়, আর ফুলটা একটু ছোট ছোট টাইপের হয়। আর হাইব্রিড নয়নতারার ফুলগুলোও খুব বড় বড় হয়। দেখুন পাতাগুলো কি সুন্দর ছোট ছোট, দেখতে খুব ভালো লাগে। আর এরপরে যেটা না বললেই নয় সেটা হচ্ছে পর্তুলাকা বা টাইম ফুল। এই টাইম ফুল তো আমরা প্রত্যেকেই মানে এই গরমে তো প্রচুর প্রচুর পরিমাণে করেছি। তো এছাড়াও আমরা হ্যাঙ্গিং বাস্কেটেও আমি করেছি, তো হ্যাঙ্গিং বাস্কেটেটাও দেখাবো। আর দেখুন কিভাবে কত সুন্দর করে বেরিয়ে বেরিয়ে এসছে। হ্যাঙ্গিং বাস্কেটে দেওয়ার মানেই হচ্ছে দেখুন এই যে এইভাবে বেরিয়ে বেরিয়ে আসবে, টপ থেকে যে ছাড়িয়ে যাবে সেই সব গাছগুলোই হ্যাঙ্গিংয়ে দেখতে ভালো লাগে। তো আমি এই ভিডিওটাতে বলেছি যে ফুল হবে এরকম গাছ, তো ফুল হবে এই পর্তুলাকাতে ফুলও হয় আবার ঝোলে, তাই জন্য এটা একটা হ্যাঙ্গিংয়ে দিলে খুবই সুন্দর লাগবে। আর এর যত আপনি ব্রাঞ্চ কাটবেন তত এর ব্রাঞ্চ ছাড়বে এবং তত বেশি প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে কুড়ি আসবে। এই দেখুন হ্যাঙ্গিং বাস্কেট আমি কদিন হয়েছে লাগিয়েছিলাম, একসাথেই লাগিয়েছিলাম পার্সেলিন আর পর্তুলাকা। এখন দেখুন কত বড় বড় হয়ে গেছে ডালগুলো আর কুড়ি চলে এসেছে। তো কতটা ভালো লাগছে বুঝতেই পাচ্ছেন। এভাবে আপনারা পর্তুলাকা বা টাইম ফুল যা বলেন আপনারা, যেটা মানে আপনারা চেনেন যেটা নামে, সেই গাছটা অবশ্য করেই লাগাবেন পর্তুলাকা। খুব ভালো লাগে। আপনাদের যত পারবেন ভরতে পারেন। আমার কাছে তো যেরকম যেরকম বাস্কেট আছে আমি সেরকম সেরকম জায়গায় ভরেছি। আর এরপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে পার্পেল হার্ট। এই গাছে যে ফুল হয় সবাই জানে। আর এই ফুল কিন্তু গরমের দিনে বিশেষ করে হয়, শীতকালে এই গাছের পাতা একটু কীরকম হয়ে যায়। তো যত গরমটা পড়তে থাকবে একটু শেড যদি পায় সেটাতেও ভালো হয়, আবার রোদেও খুব ভালো হয়। তো আপনারা এরকম এই গাছ কিন্তু খুব করতে পারেন। এই গাছ আপনারা হ্যাঙ্গিংয়ে করবেন, খুব ভালো হবে। তো আমি দেখুন এখানে বাস্কেটের মধ্যে করেছি। তো এই দেখুন আমার এটা হ্যাঙ্গিং বাস্কেটই ছিল, তো এটা বাস্কেট আমার ভেঙে মানে চেনটা ভেঙে গেছে, খুলে গেছে। তো আমি এমনি তাও বসিয়ে রেখেছি, কতটা ভালো লাগছে। আর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এই গাছের যে কতটা সুন্দর সুন্দর ফুল হয়। এ দেখুন এখন আমার কিন্তু বাগানে ফুলটা হয়ে আছে, যেগুলো আমি মাটির মধ্যে লাগিয়েছি অজস্র পরিমাণে দেখুন আমার হয়ে আছে। আর সব প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে আমার ফুল ফুটেছে। তো আমি দেখিয়ে দিচ্ছি, তো আপনারা এইটা হ্যাঙ্গিং বাস্কেটে অবশ্য করেই লাগাতে পারবেন, খুব ভালো লাগে। নিচের দিকে ঝোলে দারুণ দেখতে লাগে। আর কালারটা দেখুন কতটা সুন্দর, যেমন পাতার কালারটা সেমনি ফুলের কালারটা কতটা ভালো লাগে।
তো পার্পেল হার্ট আপনারা অবশ্যই নিজেদের বাগানে হ্যাঙ্গিং করে রাখতে পারেন। এরপরে যেটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে পেন্টাস। পেন্টাস হয়তো আপনারা অনেকেই আপনাদের নার্সারিতে জানি না পাওয়া যায় কি না, আমাদের এখানে নার্সারিতে পাওয়া যায়। দেখুন গাছটার চেহারাটা দেখুন, আর গাছের ফুলটা এত সুন্দর, আমি ফোটা অবস্থায় আপনাদের দেখিয়েছিলাম এর আগে। তো দেখুন কত পরিমাণে কুড়ি এসেছে। তো এটা গরমেও হয় ফুলটা, মানে শীতটা চলে যাবে তখন থেকে এই ফুলটা হওয়া শুরু করে, মানে পেন্টাস। তো আমার এখানে কিন্তু শীত, বেশি শীতে ফুলটা ফোটেনি, যেই শীতটা চলে গেছে মানে মার্চের শুরু থেকে ফুল ফোটা শুরু করেছে। এ এখনও দেখুন প্রচুর প্রচুর পরিমাণে প্রত্যেকটা ডগায় ডগায় দেখুন কুড়ি এসেছে। তো এই পেন্টাস গাছ যদি আপনারা এরকম দেখুন ঝাড়যুক্ত যদি গাছ আপনারা হ্যাঙ্গিংয়ে দেন, সেই গাছই কিন্তু দেখতে ভালো লাগবে। তো গাছের ঝাড়টা দেখুন প্রত্যেকটা ডগা ডগা কি সুন্দর সুন্দর বেরিয়েছে, এবং প্রত্যেকটা ডগার মধ্যে কি হয়েছে ফুল কুড়ি আছে, একদম গোজ গোজ ধরে কুড়ি আছে। আর যখন ফুলটা ফুটবে না একদম ভারবিনার মতো গোজ গোজ হয়ে ফুলটা ফোটে। তো এই গাছটাও আপনারা কিনে আনতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে। তো আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের যারা প্রথম প্রথম বাগান করছেন কোন কোন গাছ হ্যাঙ্গিং বাস্কেটে দেবেন গরমে, সেটার জন্য আপনাদেরকে এই ভিডিওটা করে দেখালাম। তো দেখুন আমি পরপর সব গাছগুলোকে রেখেছি। তো প্রত্যেকটা গাছই কিন্তু খুব সুন্দর, হ্যাঙ্গিংয়ে দেওয়ার জন্য একদম আদর্শ গাছ। আরও এরকম অনেক রকমের গাছ আছে যেখানে ফুল হয়, লোক অনেকেই কিন্তু জানেন না যে হ্যাঙ্গিং বাস্কেটে অনেকের ফুলও হয় অনেক রকমের গাছে। তো সেই সব গাছগুলোকে আপনাকে কালেকশান করে নার্সারি থেকে আনতে হবে। তো আমি এখানে এবারে আপনাদেরকে আমি এই জিনিসটা আপনাদেরকে বলে দিলাম। তো আপনারা এর পরবর্তীকালে আপনাদের অনেকটাই সুবিধা হবে কোন কোন গাছগুলো কালেকশান করতে পারবেন। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye, take care.